হ্যালো গাইস, দেখো আমরা রোদে গরমে পুড়ে ছাই হয়ে ভিডিও বানাচ্ছি।
এটা কোথায় বিক্রি করেছিলিস?
দেখো কি হলো, কি গরম, আর এর মধ্যে আমরা এসেছি ছাদে ভিডিও করতে।
তোরটা সেভ করে রেখেছি।
আর একজনকে তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই দেখো কেমন শাড়ি পরেছে ওনাকে পাকিয়ে। ও সোনা মা, কেমন গরম পড়েছে, তুমি এটা কি করছো? তুমি এটা কি করছো বলো? ওগুলো ভেঙে ভেঙে কি করছো?
জ্বালিয়ে দেবো।
জ্বালানি কথা, জ্বালানি হবে?
হুম
তুমি রান্না করতে পারো?
হুম হুম হুম
উনুন জ্বালতে পারো? পারো? ঠিক আছে, আজকে রান্না করে আমাদের খাওয়াবে। হ্যাঁ, এই গরমে তুমি উনুন ধরে রান্না করবে?
হুম।
ঠিক আছে। কি রান্না করবে?
এই এই মাছের ডাল।
মাছের ডাল রান্না ওই খাই। হ্যাঁ, এই যে দুটো দিদির ছেলে দাদার মেয়ে, কি করছিস?
এই তো আমরা কাঠ খুঁজছি, পরে আবার কথা বলবো।
পরে আবার কথা বলবে কেন?
হুম।
এখন বলতে প্রবলেম কি? তুমি কি করছো?
এখন এগুলো ছাড়াচ্ছি, কাঠ পেয়ে গেছি।
গরম তো। হ্যাঁ,
কোথায়? ছাড় ছাড়িলাম।
আর এই যে ম্যাডাম ভিডিও করছে গরমে, ছাদে আসতেই চাইছিল না, আমি জোর করে এনেছি। আমাকে বলে নিজে যখন ভিডিও
এটা করবি? এমনিতেই লোক এখন আমাকে দেখতে পারি না। এটা করবি
না তুই কর। এই দেখ আসছে অমনি। কি বলছিল একবার বল, বল না।
না? এটা করবি যে ধর, আমি দুটো কারণেই বেঁচে আছি, এক জন্ম নিয়েছি তাই বেঁচে আছি, এক মারা যায়নি তাই বেঁচে আছি।
তোকে বলেছি না গাছে পাতা ছিঁড়তে নেই? হ্যাঁ, কি রে, তোকে বললাম তো গাছে পাতা,
তোমরা ভিডিও করো, নাহলে এক্ষুনি তোমাদের গায়ে দিয়ে দেবো।
তোকে তো বলেছি গাছের পাতা ছিঁড়তে নেই।
কি হয়েছে? হয়েছে রে, ওই হয়েছে।
হ্যাঁ, কি রে ছিঁড়ছিস কেন? এই এই গাছের পাতা ছিঁড়তে নেই, গাছের প্রাণ আছে।
আরো ফেলো।
এই তোর জানিস মারবো জানিস। এই ছিঁড়ছিস কেন?
ওই হয়েছে।
এই আচো মাচু বন্ধ কর, আচো মাচু।
বসে বসে আছো আছো,
এই তোরা পাতাগুলো ছিঁড়ে কি করবি?
এই বসে বসে আছো আছো গানটা করবি? বসে বসে তুইও করবি, আমি করবো।
হুম, তুই শেষে চেয়ার নিয়ে তোর জন্য কিন্তু মারবো। মঞ্জিসটা পাতা ছিঁড়তে নেই, তুই নামবি কি রে?
আমরা এখন রান্না করছি, এখন আমরা পারবো না।